আমি আপনাদেরকে গতকালকের একটা ভিডিওতে বলেছিলাম যে বান তিন প্রকার, মরণ বান, আদু বান, উপরে বান। এক ভাই জানতে চেয়েছেন কমেন্ট করে এই তিন প্রকার বানের চিকিৎসা কিভাবে করতে হয় এবং আপনারা এই তিন প্রকার বানে আক্রান্ত হলে কিভাবে চিকিৎসা করবেন। আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী, খুবই দরকারি এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই এবং At-Takrim বা At-Takrim official ছাড়া আমাদের কোনো ইউটিউব চ্যানেল নেই। কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে বিভিন্ন রকম অ্যাকাউন্ট এবং টিকটকে আপলোড করে আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। তাই প্রতারক চক্র থেকে সাবধানে থাকতে অবশ্যই স্ক্রিনে দেওয়া 3355 নাম্বারে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তারপর আমাকে কাজ দিবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আলোচনা করতেছিলাম যে তিন প্রকার বান, তিন প্রকার বানের আপনি চিকিৎসা কিভাবে করবেন। প্রথম নাম্বার যে বানটা, এটা হচ্ছে উপরি বান। উপরি বানটা করলে কি হয়, একটা লোক প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে যায়, অর্থাৎ এই লোকটা চলাফেরা করতে পারে না। তো এই প্রকার বানের জন্য আপনার সূরাতুল ফালাক এবং সূরাতুন নাসের প্রয়োজন আছে। যেভাবে উল্টো করে সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস পড়া হয়, ওরকমভাবেই আবার সহজ সরল করে সূরাতুল ফালাক এবং সূরাতুন নাসের 11টা আয়াতকে পড়তে হবে। এই বিষয়টি কিভাবে আপনার বান কাটবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিব, ওই ভিডিওটি দেখে আপনারা শিখে নেবেন। কারণ আমার অন্য At-Takrim নামক যে ইউটিউব চ্যানেল আছে, ওই At-Takrim নামক ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা আপলোড করা আছে, তাই আমি এই বিষয়ে আর আলোচনা করছি না, ওই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন। আরেক প্রকার বান আছে, যে বানটাকে বলা হয় আদুবান। আদুবান মারলে মানুষ পাগল হয়ে যায় অথবা বোবা হয়ে যায়। কখনো বোবা হয়ে যায়, আবার কখনো পাগল হয়ে যায়, পাগল হয়ে রাস্তায় রাস্তায় হাঁটে। এই প্রকার বান কাটার লক্ষণ হচ্ছে বা সিস্টেম হচ্ছে জিন চালানের মাধ্যমে। জিন চালানের মাধ্যমে আপনি বানটাকে কাটতে হবে। তবে এই বানটাকে হালকা করে রাখার জন্য আপনার 21 দিন পর্যন্ত যে স্থানে আপনি সবসময় ঘুমাতেন, যে স্থানে আপনি সবসময় ঘুমাতেন ওই স্থানে ঘুমাতে পারবেন না। জায়গা অদল বদল করে এক একদিন এক এক জায়গায় ঘুমাতে হবে এবং আপনার যদি সে রুগী হয়ে থাকে তাকে আপনি এই পরামর্শ দিতে হবে। আর চিকিৎসাটা, মূল চিকিৎসা, এটা একটা আমি ফর্মুলা বললাম। মূল চিকিৎসাটা কিভাবে করবেন, বাংলাদেশি আইনগত কিছু বাধা এবং নিষেধ থাকার কারণে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি এখানে আমি স্পষ্ট করে বলতে পারছি না। আপনাদের যদি কারো প্রয়োজন হয় এই বিষয়টি জানতে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বিষয়টি বুঝে নেবেন।
তৃতীয়ত আরেকটি বান হচ্ছে মরণ বান। এটা আরো জটিল। মরণ বান মারা এবং করা এগুলা সম্পূর্ণ আরো মারাত্মক জটিল। এই বিষয়টিও আমি আপনাকে এখানে স্পষ্ট বলতে পারছি না, যেহেতু অনেক বাধা নিষেধাজ্ঞা মেনে ইউটিউবের অনেক গাইডলাইন মেনে আমরা অনেক কাজ করতে হয় এবং ভিডিও আপলোড করতে হয়। সেই সুবাদে আমি এখানে এই বিষয়গুলো স্পষ্ট করতে পারছি না। আপনারা যদি এগুলো জানার থাকে বা বোঝার থাকে বা এগুলো আপনাদের একান্ত প্রয়োজনীয় কিছু হয়ে থাকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিষয়টি আমার থেকে সম্পূর্ণ বুঝে নেবেন। আমি হয়তো আপনাদেরকে বিষয়টি বোঝাতে পেরেছি, কারণ আর চাইলেই তো সব কিছু সামনে আনা যায় না। তো আপনারা এই বিষয়টি যেভাবে আমি বলছি বা যেভাবে আপনাদেরকে বুঝাইছি, একটু যদি বুঝে থাকেন আমার জন্য হেল্প হবে, আপনাদের জন্য হেল্প হবে। সাথে সাথে একটি কথা বলে, আমি একটু অসুস্থ, গতকালকে আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, অনেক কষ্ট হচ্ছে ভিডিও বানাতে, তারপর আপনাদের সাথে ভিডিও বানাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।